নমস্কার, Probase Bangaliana-র নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আজকে যাব blueberry ফার্মে। তার আগে সকালবেলা টিফিন বানিয়ে খেতে হবে। চলুন, এই যে নিয়ে নিলাম হাফ কাপ চাল, 1/4 কাপ মুগ ডাল, 1/4 কাপ ছোলার ডাল, 1/4 কাপ রাজমা, 1/4 কাপ চিনে বাদাম। এগুলোকে এখন ভালো করে ধুয়ে আমি একটু ভিজিয়ে রেখে দেবো। একটু সময় মানে 7-8 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে, কারণ রাজমা আর ছোলার ডালটা ভিজতে বড় টাইম লাগে। তাই এই ওভারনাইট ভিজলে খুব ভালো হয়। আর সকালবেলা উঠে বানাবো, তাই এখন রাত্রিবেলায় যে ভিজিয়ে রাখছি, এর মধ্যে এখন দিয়ে দেবো হাফ টিস্পুন মেথি, তাতে খুব ভালো গন্ধ আসবে, ভালো লাগবে খেতে। এখন এই সকাল সকাল আমি উঠে পড়েছি, ওরা বাবা ছেলে কিন্তু ওঠেনি, ছুটির দিন তো। কিন্তু যেহেতু blueberry গার্ডেনে যাব, তাই একটু তাড়াতাড়ি করতে হবে। সকাল সকালই 10টার সময় স্লট নিয়েছি আমরা। এখন এই পেস্ট করব, তার মধ্যে একটু আদা, কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতাটা কিন্তু একটু বেশি করে দিলেই ভালো লাগবে, আমার কাছে খুব বেশি নেই তাই একটু কম দিয়েছি। একটুখানি জল দিয়ে এই যে দরদরা করে পেস্ট করে নিয়েছি। স্মুথ পেস্ট করলে ঠিক ভালো লাগবে না। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ, পেঁয়াজটাও একটু বেশি করেই দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি নুন আর একটুখানি খাওয়া সোডা, ওই 2 পিঞ্চ মতো হবে খাওয়া সোডাটা। খাওয়া সোডা দিলে একটু ফ্লপি হবে ভেতরটা, ভালো লাগবে খেতে। ভালো করে মিক্সটা বানিয়ে নিলাম। আর ওদিকে আমি তাওয়াটা বসিয়ে দিয়েছিলাম আগে থেকে, তাই গরম হয়ে গেছে। এখন এই যে তেল দিয়ে দিচ্ছি একটু করে, দেখুন 4 ফোঁটা 5 ফোঁটা করে তেল দিলেই হয়ে যাবে। এবারে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এই ব্যাটারটা দিয়ে কিন্তু আপনারা অনেক কিছুই বানাতে পারেন, এইরকম যে appe বানাতে হবে তা কিন্তু নয়। আপনারা ধোসা বানাতে পারেন, চিলা বানাতে পারেন, অথবা উত্তাপাও বানাতে পারেন। 5-7 মিনিট আমি রেখেছিলাম মিডিয়াম হিটে। এই দেখুন এই পাশটা একদম ব্রাউন হয়ে গেছে আর ক্রিস্পি ব্যাপারটাও এসে গেছে। এবারে অপোজিট সাইডটাও আমি 3-4 মিনিটেই হয়ে যাবে। এবারে এটাও 3-4 মিনিট উল্টে রাখবো এরকম। এই পাশটাও হালকা হালকা ব্রাউন কালার চলে আসবে, তখনই আমার খাবার একেবারে রেডি। এই দেখুন 3-4 মিনিট পরে হালকা হালকা ব্রাউন কালার চলে এসেছে। এবারে এরকম একটু উল্টে পাল্টে আমি নিয়ে নেবো প্লেটে। আর এটা গরম গরম খেতে হবে, খেতে খুব ভালো লাগে। সঙ্গে একটু সস দিতে পারেন, সস ছাড়াও কিন্তু এটা খুব ভালো ভালো লাগে আর কি, দারুণ টেস্টি হয়। আপনারাও বানিয়ে খেতে পারেন এইভাবে। আজকের এই রেসিপিটাই বানালাম, আপনারাও অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগে। আর এটা তাড়াতাড়ি হয়ে যায়, একসঙ্গে 12টা হয়ে যায় তো, তাই দেরি লাগে না। কোথাও যাওয়ার থাকলে এই রেসিপি মানে এরকম আপ্পেই বানাই আমি বেশিরভাগ, খুব ভালো লাগে খেতে। ভেতরটাও দেখুন কীরকম, বাইরেরটা একদম ক্রিস্পি আর ভেতরটা একদম নরম, দারুণ লাগে খেতে। তাড়াতাড়ি এখন খাওয়া দাওয়া করে চান টান করে আমরা বেরিয়ে পড়ব। এই যে বেরিয়ে পড়েছি আমরা, এটা ইউএসের একটা গ্রামই বলতে পারেন। আমাদের বাড়ি থেকে প্রায় 10 কিলোমিটার মতো দূরে। এখানে তো সব মাইলে থাকে, 7 মাইল মতো ছিল ডিস্টেন্সটা। গাড়িতে যদিও 15 মিনিট লাগে, এখানে কিন্তু গাড়িতে 15 মিনিট মানে অনেকটাই রাস্তা বলতে পারেন, কারণ এখানে গাড়ি অনেক স্পিডে চলে। আর আমরা গ্রামের মধ্যে ঢুকেই গেছি বলতে পারেন। এই দেখুন অনেক দূরে দূরে এক একটা ঘর, আর এদের এরিয়া এত বড় বড় থাকে, এরা নিজেরাই ফার্ম খুলে ফেলে।
রাস্তাটা ভারী সুন্দর, চারিদিকে একদম সবুজে সবুজ। এদের দেশে কোনো মাটি দেখা যায় না জানেন তো, এই দেখুন পুরো ঘাস দিয়ে ঢাকা থাকে। খুব সুন্দর করে মেনটেন করে এরা রাস্তাঘাট। চলেই এসেছি একদম ফার্মের কাছে। আমরা আগে থেকেই স্লট বুক করে নিয়েছিলাম। এরা এই ফার্মটা শনিবার রবিবারই খোলা থাকে। আর এরা স্লট দিয়েছিল আমাদেরকে এই 10টা থেকে 11টার মধ্যে যেন আমরা চলে আসি। তো আমরা টাইমের মধ্যেই ঢুকে গেছি। আর একদম গার্ডেনটার পাশ দিয়েই যাচ্ছি। এই দেখুন ওই যে রাইট সাইডে blueberry গাছগুলো দেখা যাচ্ছে। এই ফার্মটাতেই যাচ্ছি। আমি কিন্তু আগে আসিনি, এটাই আমার ফার্স্ট টাইম। লাস্ট ইয়ারও আসবো আসবো করে আর আসা হয়নি, দেরি হয়ে গেছিল ভেবে উঠতে উঠতে। এরিয়াটা বিশাল বড় এদের, খুব ভালো লাগছে দেখে। এরা একসঙ্গে মানে 20 জনকেই এন্ট্রি দিয়েছে, মানে 20টা গাড়ি আর কি। আর কতজন করে আসবে সেটাও বলে দিতে হয়েছিল, 3 জন না 4 জন সেটাও এরা জিজ্ঞেস করেছিল। যাই হোক চলে এসেছি। আর সামনে একটা পুকুর দেখা যাচ্ছে, তার কাছে বেশ কয়েকটা চেয়ার টেয়ার রাখা আছে, টাইম পাস করতে পারে এখানে। আর এখানে আজকে প্রচন্ড রোদ, প্রচন্ড রোদ মানে এখানে যেমন বরফ পড়ে শীতের সময়, আবার গরমের সময় কিন্তু ভালো রকম গরম। এখন জানেন 38-39 ডিগ্রি এখন, মানে ভালো রকম গরম। আর জানেন শীতের জায়গাতে রোদ যেন বেশি চড়া লাগে গায়ে। এই গরমের মধ্যেও জিনিয়া ফুলগুলো দেখুন কি সুন্দর হয়ে আছে। একটুখানি জায়গায় এরা ফুল লাগিয়ে রেখেছে, এত সুন্দর লাগছে। আর বড় বড় সাইজের জিনিয়া একেবারে, ক্যামেরাতে তো এতটা বোঝা যায় না বড় ছোটটা, কিন্তু অনেক বড় সাইজের। আর এদের এটা কিচেন গার্ডেন আমাকে মনে হচ্ছে, কারণ খুব কম কম করে সবজি লাগানো আছে, অনেক রকম আছে, ওয়াটারমেলন আছে, মাস্ক মেলন আছে, তারপরে এই যে জুকিনি আছে, ওই পেছন দিকটা কুমড়োর গাছ আছে, ঢ্যাঁড়স আছে, অনেক রকম টমেটো আছে, মানে চেরি টমেটোটাও আছে, বড়টাও আছে। দেখুন এটা জুকিনিটা। গাছগুলোর অবস্থা যদিও খুব একটা ভালো নেই, কিন্তু মানে ওই রোদের জন্য আমার মনে হচ্ছে একটু জ্বলে গেছে গাছগুলো। ক্যাপসিকাম আছে অনেক অনেক রকম, হ্যালোপিনো আছে, কাঁচা লঙ্কা আছে, ভুট্টার গাছ তো আছেই, দেখতে পাচ্ছেন আপনারা, প্রচুর গাছ আছে। আর পেছনের দিকে বিনস গাছটা কিছু আছে, আমি ঠিক বুঝতে পারছি না। শসা গাছ আছে, ভুট্টা গাছ বেশ অনেকটাই লাগানো আছে। আরো কিছু হার্ব টাইপের আছে অনেকগুলো, যেটা আমি চিনি না ঠিক, আমার মনে হচ্ছে এগুলো হার্ব এমনি লাগিয়ে রাখবে না, এরকম কিছু একটা তো হবে। ওই দেখুন এই দিকটা অনেকগুলো গাছ আছে। আবার এরা খুব জুকিনি আর কুমড়ো খায় জানেন, আমাদের দেশে যেটাকে লোক নাক ছিটকায়, হ্যাঁ কুমড়ো খাবো। এই দেখুন পেঁয়াজ টেঁয়াজও লাগানো আছে, পেঁয়াজ রসুন এরকম কিছু একটা লাগানো আছে। তারপরে চলে এলাম এই যে blueberry ফার্মের ভেতরে। অনেক বড় ফার্মটা, দেখাচ্ছি আপনাদেরকে পরে। এই যে তুললাম দেখুন সাইজটাও বেশ বড় বড়।
এর থেকে বড় কিন্তু আর হয় না blueberry. বড় ছোট মিক্স আছে, প্রচুর হয়ে আছে গাছে, মানে চারিদিকে যেদিকেই তাকাচ্ছি blueberry তে ভরে একদম গাছগুলো মানে ভারে ঝুলে পড়েছে যেন। আমি আগে কোনোদিন দেখিনি blueberry গাছ, এই আমার প্রথমবার দেখা। ভারী সুন্দর। আমরা প্রথমে ঢুকেই জানেন খেতে আরম্ভ করেছি। ফার্স্টে ভাবছি একটু খাই, আর এত গরম লাগছে, এত গরম, তত্তর করে ঘেমে যাচ্ছি সবাই। আর প্রচণ্ড গরম, মানে বলছি না স্কিনটা যেন জ্বলে যাচ্ছে, বেশি সময় যেন থাকতেই পারবো না। আর আজকে একটুও হাওয়া নেই, সেইটা বড় কষ্ট দিচ্ছে আমাদেরকে। যাই হোক, এই blueberry টা খেয়ে আমাদের শরীরে একটু এনার্জিও আসছে। আর টক মিষ্টি ফল তো, এটা তো আর একদম মিষ্টি হয় না, তবে এক একটা ফল জানেন একদম মিষ্টি, আর এক একটা হালকা হালকা একটু টক লাগছে। প্রচুর খেলাম আমরা, খেয়ে একদম জিভ টিপ ব্লু করে ফেলেছি সবাই। আমি তো তুলছি আর খাচ্ছি আর একটু ভিডিও করছি আপনাদেরকে দেখাবো বলে। এখনো কিন্তু আমাদের বাকেটে ভরা শুরু হয়নি, আমরা এক বাকেট নেব। বুঝতে পেরেছেন, এই ছোট্ট ছোট ফল এক বাকেট ভরতে মানে আমি বাকেটে প্রায় 2.5 কিলোর মতো ধরবে আমার মনে হচ্ছে। তো সেটা এখন ভরতে হবে। সবাই মিলে একটুখানি ভিডিও করে তারপরে তোলা শুরু করব আমি। এগুলো যে এখন তুলছি, এগুলো তুলছি আর খাচ্ছি, কিন্তু ভারী সুন্দর ফলগুলো। আর এই গাছ থেকে তুলে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। সেই ছোটবেলার কথা মনে পড়ে যায়, পেয়ারা পাড়তে চলে যেতাম, মানে গাছেই আমাদের ঘরে পেয়ারা, জামরুল, এই গরমের সময় খেজুর কুল, এগুলো খুব করতাম আমরা। এই যে অভির কাছে বাকেটটা আছে, কিন্তু অভি আর থাকতে পারছে না, বলছে মা আমি ছায়াতে চলে যাব। ও আর পারছে না, তাই ও চলে যাবে। যাক, ওকে বললাম ওই মানে যেখানে ওদের লোকজন বসে আছে এই ফার্মের, তো ওদের ওখানে বেশ একটা শেড করা আছে আর বড় বড় গাছগুলো আছে, ওর নিচে কিছু চেয়ার টেয়ারও রাখা আছে, ওখানে গিয়ে বসতে পারো। প্রচণ্ড গরম তো, লোক একসঙ্গে তুলতে পারছে না, কিন্তু সবাই গিয়ে একটু আরাম করছে, আবার এসে তুলছে, এরকম করছে। আমরাও সেরকমই করবো, আমি তো তুলেই নেবো, আমি অভির বাবা থাকবো। ওই অভি চলে যাচ্ছে, ওই যে ও গিয়ে বসবে একটু। প্রচণ্ড রোদ সত্যিকারে, মানে আমার নিজেদেরই ভয় লাগছে যে এত রোদে না সানস্ট্রোক হয়ে যায়। এখানে কিন্তু খুব সানস্ট্রোকও হচ্ছে এই সময়টা, নিউজে টিউজে খুব আসছে। তাই আমরা সকালবেলার স্লটই নিয়েছি যে 10টা থেকে 11টার মধ্যে নিয়ে নেবো, আমরা তাড়াতাড়ি তুলে চলে আসবো। কিন্তু এই 10টার সময়ও যে এত রোদ লাগছে, অনেকে এইদিকে আসছে, আবার অনেকে কিন্তু সামনের দিকে চলে গেছে। আমরা এই দিকটাতে এসেছি। গাছগুলোতে ফল হয়েছে দেখুন কেমন, একদম ভারে ঝুলে গেছে, প্রচুর হয়ে আছে গাছে। কোনটা ছেড়ে কোনটা তুলবো এরকম মনে হচ্ছে। আর এত পেকে গেছে ফলটা, আমরা তুলতে তুলতে না কিছু মানে ওই হাত লেগে ঝরে পড়ে যাচ্ছে, এত পেকে গেছে।
আর এটা শুধুমাত্র শনিবার রবিবার এই সবার জন্য ওপেন করে, বাকি দিনগুলো কিন্তু ওপেন করে না। তখন হয়তো নিজেরা তুলে আর দোকানে দেয়। দোকানের থেকে এই ফার্মে কিন্তু অনেকটা বেশি দাম নেয়, কারণ নিজের পছন্দ মতো তুলতে পারছি, যত খুশি খেতে পারছি, তার জন্য দামটা একটু বেশি নেয়। ফার্মটা দেখুন কত বড়, অনেক বড় ফার্ম। এই যে বড় গাছগুলো দেখছেন, মানে এটা বাউন্ডারি, তার ভেতরেই গার্ডেনটা পুরো আছে। বিশাল বড় গার্ডেন। আমরা পুরো শেষও করিনি, আমরা যাইও নি, আমরা এই দুটো লাইনেই ছিলাম, দুটো লাইনের মধ্যেই তুলেই শেষ করেছি। এই যেগুলো সবুজ সবুজ দেখছেন এগুলো কিন্তু কাঁচা, প্রচুর কাঁচা এখনো আছে। আর যা গরম পড়েছে মনে হচ্ছে সব কিছুদিনের মধ্যেই পেকে যাবে। এই যে পাকার আগে দেখুন এরকম লাল হয়ে যায়, তারপরে এরকম ব্লু হয়ে যায়, আর কাঁচাগুলো এরকম হালকা গ্রিনিশ থাকে, হালকা পিঙ্ক পিঙ্ক আসে যখন আধা পাকা হয়ে যায় তখন পিঙ্ক আসে, আর জাস্ট পাকার আগে একদম লাল হয়ে যায়। ফলটা দেখতে ভারী সুন্দর। আমাদের কিন্তু তোলা হয়ে গেল এক বাকেট। ভিডিওটা বন্ধ করে তুলে নিয়েছিলাম। এখন আমরা বেরিয়ে যাচ্ছি, অনেকে এখন ঢুকছে, আমরা বেরোচ্ছি। বাড়িতেও চলে এলাম। এসে একটু ভাবছি এই blueberry শেক বানাবো, প্রচণ্ড গরমে অবস্থা খারাপ হয়ে গেছে সবার। এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আর হ্যাঁ, রেসিপিটা কেমন হয়েছে সেটাও বলবেন। এই দেখুন পুরো 2.5 কিলো হয়েছে বাকেটটাতে blueberryটা। আর এই যে শেকও বানানো হয়ে গেছে, ওদেরকে দুজনকে খেতে দিয়ে দিয়েছি, এটা আমার। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।